Welcome to R J Rasel Bhoot স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব এমন একটি সত্যিকারের ভয়ানক এক ভূতের ঘটনা যা অতি ভয়ানক। তো চলুন শুরু করা যাক। দুই হাজার এগারো সাল, নানা মাগরিবের নামাজ শেষে বাসায় ফেরার সময় সবার জন্য ভাপা পিঠা নিয়ে আসেন। ভাপা পিঠাগুলোর সাথে একটা পোয়া পিঠাও আনেন তিনি। আর সেই পোয়া পিঠা নিয়ে বড় আপু আর ছোট আপুর মাঝে ঝগড়া খুনসুটি শুরু হয় এবং শেষ অবধি বড় আপু পিঠাটা নিয়ে নিলে ছোট আপু কান্নাকাটি করতে শুরু করে। তখন খালামণি ছোট আপুকে টাকা দিয়ে পিঠা কিনে আনতে বলেন। নানুদের বাড়ির সামনে একপাশে একটা নির্মাণাধীন খালি কারখানা ছিল। কারখানার রুমগুলো একটা করিডোরে যুক্ত এবং ওই করিডোরের শেষ প্রান্তে একটা রান্নাঘর। কারখানার পাশে আবার একটা পরিত্যক্ত গর্ত আছে, আর এর উল্টো দিকে গলি পার করে মূল রাস্তা। আপু যখন পিঠা কিনতে বের হয় তখন রাত প্রায় নটা। পুরো গলি জুড়ে পিনপতন নীরবতা বিরাজ করছিল। বেশ অন্ধকার থাকায় আপু কিছুটা ভয় পাচ্ছিল। হাঁটতে হাঁটতে তিনি খেয়াল করেন কিছুটা সামনে জনমানবহীন রাস্তায় সবুজ রঙের শাড়ি পরিহিত ঘুমটা দেয়া একজন মহিলা দাঁড়িয়ে আছেন। আপু মহিলাটাকে দেখে সাহস পায়। এরপর এক দৌড়ে গলি থেকে বেরিয়ে মূল রাস্তায় উঠে পড়েন। মূল রাস্তায় অবশ্য মানুষের যাতায়াত ছিল বেশ। পিঠা কিনে নিয়ে ফেরার সময় ঘটে মূল ঘটনা। আপু গলির সামনে দাঁড়িয়ে দেখেন ওই সবুজ শাড়ি পরিহিত মহিলা এখনও সেই আগের জায়গায় আছেন। এবারও আপু মহিলাটিকে দেখে নিজের মধ্যে সাহস সঞ্চার করেন, অন্তত অন্ধকারে কেউ একজন আছেন বলে। মহিলাটা ওখানে না থাকলেই বরং আপু ওখান দিয়ে যেতেন না। তো এবার তিনি আবারও দ্রুত দৌড়ে ওই মহিলার সামনে দিয়ে যাওয়ার সময় আপু হঠাৎ খেয়াল করেন আপুর যে হাতে পিঠা ছিল ওই হাত ধরে কেউ টান দিয়ে যেন আপুকে বাসা ছাড়িয়ে কারখানার শেষ প্রান্তের রান্নাঘর পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। এরপর আপু যখন সজ্ঞানে ফিরেন তখন আপু চিৎকার করেন আর তারপরই ওই বস্তুটা আপুর হাত ছেড়ে দেন। এরপর আপু কোনোভাবে বাসায় ফিরে দেখতে পান তার হাতে পাঁচ আঙ্গুলের ছাপ পড়ে গেছিল আর তারপর দশ বারো দিন প্রচণ্ড জ্বরে ভুগেছিলেন। ঘটনা এখানে শেষ হলে পারত, তবে এই যেন ছিল কেবল শুরু। এই ঘটনার পর আপু একা থাকতে ভয় পেতেন, কোথাও একা যেতে পারতেন না। সে বস্তুটা আপুকে নানা সময় এসে ভয় দেখাত। আপুর শুধু মনে হতো এই বুঝি কেউ এসে তাকে নিয়ে যাবে। ঘুমালে স্বপ্নের মধ্যেও নাকি তাকে কেউ নিয়ে যেতে চাইত। এমনকি আপু প্রচুর গরমের মধ্যেও কাঁথামুড়ি দিয়ে শুয়ে থাকতেন এসবের থেকে রেহাই পেতে। এভাবে কেটে যায় দীর্ঘ একটা সময়। উল্লেখ্য, তখন হুজুর দেখানো হলেও তেমন কোনো উপকার হয়নি। তো তারপর বাসা পরিবর্তন করা হয়। নতুন বাসার ছাদে মামা অনেক গাছ লাগিয়েছিলেন। এই গাছগুলোর মধ্যে একটা পেয়ারা গাছ ছিল যেটা আপুর খুব পছন্দের ছিল। ভর দুপুর ও সন্ধেবেলা আপুকে কোনোভাবেই ছাদ থেকে নামানো যেত না। আপু সেই পেয়ারা গাছের পাতা ছেড়ে গন্ধ নিতেন আর তারপর ফেলে দিতেন। পাশাপাশি গাছের ফুল পেয়ারাও ছিঁড়তেন। তবে পরবর্তী সময় তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বলতেন তিনি এসব করেননি, অর্থাৎ তার এসবের কিছুই মনে থাকত না। আপু এক মহিলার কাছে আরবি পড়তে যেতেন। তো একদিন মাগরিবের নামাজ পড়ার সময় আপুর মনে হতে থাকে তার মুখ বারবার বেঁকে যাচ্ছে। ফলে আপু নামাজে সূরাসমূহের উচ্চারণ ঠিকভাবে করতে পারছিলেন না। এরপর আপুর অর্ধেক চেহারা বেঁকে যায়। তার পরবর্তী সময় আপুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার জানান আপুর চেহারার অর্ধেক মিনি প্যারালাইসিসে আক্রান্ত।
এবং এ রোগ যে কারো যখন তখন হতে পারে। তিনি আপুকে ঔষধ দেন এবং বলে দেন যেন নিয়মিত ম্যাসাজ করে। এরপর কবিরাজ দেখানো হলে তিনি তার চিকিৎসা চালাতে থাকলে আপু ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। কবিরাজ এই ঘটনার প্রেক্ষিতে কিছু তথ্য জানান, যার সারমর্ম, আপু সেদিন ভাগ্যক্রমে বেঁচে ফিরেছেন। যদি আপু সেদিন চিৎকার না দিতেন, তবে ওই খারাপ জিনিস যদি আপুর হাত থেকে খাবারটা খেয়ে ফেলত, তাহলে আপুর বেঁচে ফেরার হয়তো কোনো পথ থাকত না, সে হয়তো আপুকে মেরেই ফেলত। তবে সে যেহেতু পিঠা নিতে পারেনি, তাই নানাভাবে আপুর ক্ষতি করার চেষ্টা করতে থাকে। কবিরাজ এরপর একটা তাবিজ দেন এবং কিছু নিয়ম মেনে চলতে বলেন, যেমন আপুকে একা রাখা যাবে না এবং পুকুরে নামা যাবে না। আপু এখন আল্লাহর রহমতে সুস্থ আছেন। উল্লেখ্য, দীর্ঘদিন হয়ে যাওয়ায় তাবিজটা হারিয়ে গেছে, তবে আর কোনো সমস্যা হয়নি। আচ্ছা, সে কি সত্যিই চলে গেছে নাকি ফেরার জন্য অপেক্ষা করছে সঠিক সময়ের? আমরা এখন চলে যাব পরের গল্পে। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি যে ঘটনাটি আপনাদের মাঝে শেয়ার করছি, এটা আমার দাদির থেকে শোনা কিছু ছোট সত্য ঘটনা। চলুন শুরু করি। ঘটনা নাম্বার এক, আমার দাদার একটা বোন ছিল যাকে আমরা দেখেছি, আর বাকি বোনদের আমরা দেখিনি। তো ওই দাদি মাঝে মধ্যে আমাদের বাড়িতে বেড়াতে আসতেন। উনি আসলে আমরা খুব খুশি হতাম, কারণ উনি আমাদের ভয়ের মানে জিন পরীর গল্প শোনাতেন, আর আমরা এসব গল্প শুনতে খুবই পছন্দ করতাম। তো একদিন উনি আমাদের বাড়িতে বেড়াতে আসলেন। তখন আমার বাবা আর আম্মু নানা বাড়ি বেড়াতে গিয়েছিলেন, দাদির কাছে আমাদেরকে রেখে যান। বাসায় তখন আমি, দাদি আর আমার বড় ভাইয়া এই তিনজন ছিলাম। ভাইয়ার তখন হয়তো কলেজের পরীক্ষা চলছিল, আমি তখন অনেক ছোট, হয়তো আট বছর বয়স ছিল। রাত হলে আমি দাদিকে বললাম, দাদি আমাকে ভূতের গল্প শোনাও। তখন ভাইয়া বলল, তাহলে তোমরা গল্প করো, আমি দোকান থেকে চা খেয়ে আসি, না হলে রাত জেগে পড়তে পারবো না। এ কথা বলেই ভাইয়া বাইসাইকেল নিয়ে বের হয়ে গেল। আমাদের বাড়িতে ছিল বিশাল বড় বড় তিনটা রুম। বাড়িটা ছিল একতলা, অনেক আগেকার বাড়ি, লম্বাভাবে ছিল বাড়িটা। অনেক পুরনো দালান করা বাড়ি হওয়ায় লোকে একে দালান বাড়ি বলতো। আমরা সবথেকে শেষের রুমটাতে বসে গল্প করছিলাম। ভাইয়া চলে যাওয়ার পর দাদি গল্প শুরু করলেন। দাদি গল্পের মাঝে একবার বলেছিলেন, রাতে এসব গল্প করতে নেই, তারা মানে জিন পরি চলে আসতে পারে। তবু আমি না ছড়বান্দা, গল্প তো শোনাতেই হবে। গল্প করতে করতে এক পর্যায়ে ভাইয়া রুমের পেছনের জানালায় এসে আমার নাম ধরে ডাকল, চৈতি, দরজাটা খুল। আমি সাইকেলের আওয়াজও শুনতে পেলাম, আমার সঙ্গে দাদিও সেই ডাক শুনেছে। আমি জানালা খুলে বলতে গেছি, ভাইয়া দরজা খুলতেছি, কিন্তু যখন জানালা খুললাম দেখি কেউ নেই। তখন আমি ভাবলাম হয়তো ভাইয়া দরজার কাছে চলে এসেছে, কিন্তু জানালায় ভাইয়াকে না দেখে কেন জানি আমি ভয় পেয়ে গেলাম। বলে রাখা ভালো, আমাদের সেই রুমের পেছনে একটা পরিত্যক্ত বাড়ি ছিল, যেখানে প্রায় সন্ধ্যার পর কান্নার আওয়াজ শোনা যেত, অথচ সেখানে তখন কেউ থাকত না। মাঝে মাঝে একটা পাগলি এসে থাকত, কিন্তু সব সময় না। কিন্তু যখন সেই কান্নার আওয়াজ শোনা যেত তখন পাগলি থাকত না। এরপর আমি দরজা খুলতে ভয় পাচ্ছিলাম, তাই দাদিকে বললাম, দাদি আমি দরজা খুলব না, আমার কেন যেন ভয় করছে। ঠিক তখনই দরজার ওখান থেকে আবার ভাইয়া ডাকল, কিরে চৈতি, দরজাটা খোল। তখন দাদি আর দেরি না করে দরজা খুললেন, কিন্তু এরপর আমি আর দাদি কিছুই দেখতে পেলাম না। আশেপাশে কেউ নেই, চারদিক শুধু ঘুটঘুটে অন্ধকার। আমাদের বাড়িটার গেট থেকে রুম পর্যন্ত সাইকেল নিয়ে এত দ্রুত সরার কোনো উপায় ছিল না। আমি আর দাদি দ্রুত দরজা বন্ধ করে খাটের উপরে উঠে বসে গেলাম। দাদিও সেদিন ভয় পেয়েছিলেন, আর আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। অনেক পরে ভাইয়া বাড়িতে এলো, এসে দরজায় বারবার ডাকলো, তারপর দাদি দরজা খুললেন। এরপর আমি আর দাদি ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে সে একটু আগে এসেছিল কিনা। ভাইয়া বলল, দাদি সত্যি বলছি, আমি তো আসি নাই, আমি তো এখনই আসলাম। এই ঘটনা আমার জীবনে ওই একবারই ঘটেছিল। এখনও মনে পড়লে ভয় করে আর ভাবনায় চলে যায় যে সেদিন ওটা কি ছিল যে আমার নাম ধরে ডাকলো। ওই দিন দাদি আমাকে রাগ করে বলেছিল যে তোকে বারবার বললাম রাতে এসব গল্প করতে হয় না, তুই শুনলি না, এবার দেখলি তো তারা সত্যি আসলো। ঘটনা নাম্বার দুই, আমার ওই দাদির বিয়ে হয়েছিল অনেক ছোট বয়সে। আগেকার মানুষের যেমন হতো আর কি, বিয়ের পরে আমার দাদি শ্বশুর বাড়িতে সব কাজই করত। আগের মানুষ তো রাতের খাবার সন্ধ্যার পরে রান্না করতেন যাতে গরম গরম খাওয়া যায়। আর তখন তো ফ্রিজও ছিল না, তাই মাছ যখন আনা হতো তখনই কেটে কুটে রান্না করে খেয়ে নিত। একদিন আমার দাদা সন্ধ্যার একটু আগে মাছ আনে। মাছটা যে কি মাছ ছিল আমার সঠিক মনে নেই, হয়তো ইলিশ মাছ নয়তো টাকি মাছ। দাদা মাছটা দাদিকে দিয়ে বলেছিল বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে পাতলা ঝোল করতে। দাদিও মাছটা নিয়ে কেটে কুটে আনতে আনতে সন্ধ্যা হয়ে গেল। তারপর দাদি মাছগুলো রান্না করতে যাবে। রান্নার জায়গাটা বাইরে ছিল, রান্নার জায়গায় একটা পেয়ারা গাছ ছিল। দাদি মশলা আনতে ভুলে গিয়েছিল, তাই মাছগুলো চুলার কাছে সেই পেয়ারা গাছের নিচে রেখে ঘরে গেল মশলাপাতি আনতে। ঘর থেকে এসে দাদি দেখে মালসায় একটা মাছও নেই। প্রথমে দাদি ভেবেছিল বিড়ালে হয়তো মাছ নিয়ে গেছে, কিন্তু একটু পরেই দাদির মনে হলো বিড়াল নিলে তো এত দ্রুত সবগুলো মাছ নিতে পারবে না, নিলেও একটু আধটু নেবে। তখন দাদি নতুন বউ ভয়ে অস্থির হয়ে গেল যে দাদা এসে তাকে মাছের জন্য বকা দিবে। তারপর দাদি কান্না শুরু করল। দাদির ভাসুরের বাড়িও একই জায়গায়। দাদির ভাসুর নাকি অনেক কিছু জানতেন। দাদি আর কোনো কুল কিনারা না পেয়ে তার ভাসুরের কাছে গিয়ে সব বলল এবং কান্না করতে লাগলো। দাদির ভাসুর দাদির কান্না দেখে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বউ তুমি যেখানে মাছ রেখেছিলে সেখানে চলো, মাছ পেয়ে যাবে, কান্না করো না। তারপর দাদি আর তার ভাসুর সেই পেয়ারা গাছের নিচে এলো। এসে দাদির ভাসুর কিছু দোয়া কালাম পড়লেন এবং পেয়ারা গাছের দিকে তাকিয়ে বললেন, এই তোদের এত বড় সাহস, তোরা আমার বাড়ির বউয়ের মাছ নিয়ে গেছস, এক্ষুনি মাছ সব দিয়ে যাবি, বউটাকে ভয় কাটাইছিস, যদি মাছ এক্ষুনি না দিস তাহলে খুব খারাপ হবে কিন্তু। এই কথা বলার পরপরই নাকি সেই পেয়ারা গাছের মাথা থেকে টপ টপ করে একে একে নয় পিস মাছ নিচে পড়ে। তারপরে দাদির ভাসুর দাদিকে মাছগুলো কুড়িয়ে নিতে বললেন এবং চলে গেলেন। দাদি সেই মাছগুলো কুড়িয়ে নিয়ে আবার ভালো করে ধুয়ে রান্না করলেন। সবাই মিলে খেয়েছে, কোনো ক্ষতি হয়নি। ওই মাছ খেয়ে এই ঘটনা দাদির বউকালের ঘটনা। ঘটনা নাম্বার তিন, আমার দাদির যখন মেয়ে বাবু হয় তখনকার একটা ঘটনা এটা। আমার দাদি গ্রামের মানুষ, প্রচুর কাজ করতে হতো। তো দাদির মেয়ের বয়স যখন কয়েক মাস, তখন তাদের সাথে খুবই বাজে ধরনের একটা কাণ্ড হয়। দাদি মেয়েকে গোসল করিয়ে শরীরে তেল দিয়ে রোদে শোয়াবে। তখন ছিল শীতকাল, দাদিদের কাঁচা বাড়ি ছিল, মানে মাটির আর টিনের, বারান্দায় রোদ আসত। তাই দাদি বাবুকে বারান্দায় শোয়াইয়ে, এই ছিল আজকের ঘটনা। ধন্যবাদ। তো গল্পটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইউনিয়ন, উপজেলা বা জেলার কোনো সত্য ঘটনা যা ভৌতিক, রহস্যময়, অলৌকিক বা ব্যতিক্রমধর্মী হলে তা সেটি আমাদের লিখে পাঠান। আপনার পুরো নাম, সঠিক ঠিকানা, ঘটনার উৎস, নিজের বা পরিচিত কারো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।